তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো আওয়ারা, যেখানে আমরা লিড চরিত্রে দেখেছিলাম জিৎ, সায়ন্তিকা, আশিস বিদ্যার্থী সহ আরও অনেকে ছিল ছবির মধ্যে, এবং খরাজ মুখার্জি ছিল। তো ছবিটা দেখুন, অ্যাকচুয়ালি ছবিটা আমার কিন্তু একদমই ভালো লাগে না। ছবিটা দেখুন, কিছু জিনিস রয়েছে যেগুলো ভালো, তবে বলছি ছবিটা যদি ওভারঅল ছবিটার কথা আলোচনা করে ছবিটা কিন্তু ভালো নয়। যা আমার ভালো লাগা না লাগাতে তো কিছু এসে যায় না, কিন্তু ছবিটা কিন্তু বক্স অফিসে যে টাইমে রিলিজ করেছিল, তো সেই টাইমে কিন্তু বক্স অফিসে তুমুল বিজনেস করে, তুমুল মানে সেই ছবিটা বক্স অফিসে ট্রেমেডিস বক্স অফিস করেছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এই ছবিটা আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। তবে এই ছবির গল্পর সাথে একটা ছবি রয়েছে যে ছবিটা আমার খুবই ভালো লাগে, তো সেই ছবির গল্পর সাথে কিছুটা সিমিলারিটি রয়েছে, যেটা আমি জিতেরই একটা ছবির কথা বলছি, যেটার নাম হচ্ছে জোশ। কীভাবে সিমিলারিটি রয়েছে সেটাও আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো আমি আশা করি আওয়ারা ছবিটা প্রত্যেকের দেখা হয়ে গেছে, যারা যদি না দেখে থাকেন এই লাইনটা বা এই বিষয়বস্তুটা থেকে একটু স্কিপ করে দিতে পারেন, বা স্কিপ না করলেও হবে, কারণ এখন সবাই তো বেরিয়ে গেছে। দেখুন, আওয়ারা ছবিতে একটা ঘটনা রয়েছে, দেখবেন প্রথমত আমরা বিষয়টা কি দেখি আওয়ারা বইতে, যে জিৎ সায়ন্তিকার প্রেমে পড়ে এবং প্রেমে পড়ার পর কী হয়, সে সায়ন্তিকার পেছু করে সায়ন্তিকাদের বাড়িতে এসে পৌঁছায় এবং সেখানে তার একটা দাদা রয়েছে এবং তার দাদার সাথে তার একটা মানে বিচ্ছেদ হয়। এবং পরবর্তী সময় আমরা দেখি যে জিৎ মানে এমন একটা বিষয় ঘটে যে জিৎ সায়ন্তিকাকে নিয়ে ছুটে যায়, মানে চলে যায় সেখান থেকে, এবং পরবর্তী সময় মানে সায়ন্তিকার সাথেই তার আবার মিল হয়। এটা হচ্ছে বিষয়বস্তু। আপনি যদি জোশ ছবির বিষয়বস্তুটা দেখেন, জোশ ছবির ক্ষেত্রে বিষয়বস্তুটা কী অমিল ছিল না, সেখানে শ্রাবন্তী কিছু জানতো না, এটা হচ্ছে প্রথম কথা। প্রথমত যে শ্রাবন্তীকে দেখে সে কিন্তু শ্রাবন্তীদের বাড়িতে দেখে আসে এবং শ্রাবন্তীকে সে সব কিছু বলার চেষ্টা করে, কিন্তু হয়তো শ্রাবন্তী জানে না, যেটা সায়ন্তিকা ছবিটাতে জানতো। এবং পরবর্তী সময় তার দাদাই কিন্তু তাকে দাদার কাছে সে বিয়ে দেবে ঠিক করে, কিন্তু দাদারা তারা মারা যায় এবং সেই মুহূর্তে সে কিন্তু দাদার কাছ থেকে নিয়ে এসে শ্রাবন্তীকে সে নিজের কাছে রাখে এবং পরবর্তী সময় শেষ পর্যন্ত আবার সে মিল হয়। সেম টু সেম ঘটনা। তবে বিষয়বস্তুকে জোশ ছবিটা এই একই গল্প হওয়ার সত্ত্বেও জোশ ছবিটা আরও বেশি বেটার লাগে, তার কারণ জোশ ছবির যে ইমোশনাল পয়েন্টগুলো ছিল সেটা কিন্তু দুর্ধর্ষ ছিল, যেটা কিন্তু আওয়ারা ছবির ক্ষেত্রে ইমোশনাল পয়েন্টগুলো কিন্তু অতটা ওয়ার্ক করেনি। ইমোশনাল পয়েন্ট আওয়ারা ছবিতেও ছিল, কিন্তু সেইগুলো কিন্তু কোথাও না কোথাও গিয়ে জোশের মতো অতটা এফেক্টিভ ছিল না। যেখানে লাস্ট মুহূর্তে যে ব্লাস্টটা ছিল, অ্যাকশনগুলো ছিল, সেই যেগুলো জোশে দেখতে একটু অন্যরকম, একটু বেশি ভালো লাগে, যেটা কিন্তু আওয়ারা ছবির ক্ষেত্রে ভালো লাগে না। প্রথমত আওয়ারা ছবির এটা ভালো ছিল না। দ্বিতীয় হচ্ছে আওয়ারা ছবিটা পুরোপুরি একটা মার্কা মারা ছবির মতো করা হয়েছিল। জাস্ট মানে দেখবেন কিছু সাউথের ছবি বানানো হয় শুধুমাত্র কিছু ফ্যান ক্যাটারিং করার জন্য ছবিটা বানানো হয়। তো জিতের এই আওয়ারা ছবিটাও এরকমই একটা ছবি যেখানে শুধুমাত্র ফ্যানদেরকে উপর নির্ভর করবে, জিতের যারা ফ্যান বা জিতের ছবি দেখতে যারা পছন্দ করে তাদেরকে ভিত্তি করে কিন্তু আওয়ারা ছবিটা বানানো হয়েছিল। বাট এখানে ছবির মধ্যে গল্প সেরকম কিচ্ছু ছিল না, এখানে কী হচ্ছে গল্পের মধ্যে কিচ্ছু নেই, জাস্ট ভিলেনের প্রচুর পাওয়ার এখন, আর আমরা জানি হিরোরও প্রচুর পাওয়ার। এবং একটা সিন রয়েছে আওয়ারা ছবিতে, মানে জাস্ট ইললজিক্যাল সিনটা, সেখানে জিতকে মেরে ভিলেন কবর দিয়ে দিচ্ছে, জিৎ আবার সেখান থেকে উঠে চলে আসছে। ভাই এগুলো কীভাবে সম্ভব? তো ডেফিনেটলি আওয়ারা ছবির মধ্যে অনেক ভুল ত্রুটি, অনেক বাজে বাজে মানে বিষয়বস্তু রয়েছে যেগুলো ছবির মধ্যে একদমই যায় না। তো সেই কারণে ছবিটা আমার একদমই খাজা ছবি লাগে। এবং ছবির মধ্যে যদি কিছু পজিটিভ পয়েন্ট বলতে হয় তো দেখুন, এখানে খরাজ মুখোপাধ্যায়ের যে কমেডিগুলো রয়েছে, তো খরাজ এমনিতে কমেডি টাইমিং দুর্ধর্ষ, তবে তার কমেডিগুলো যে বিশাল কিছু লেগেছে না, তবে খরাজ মুখোপাধ্যায় যেভাবে বলে বা যেভাবে কমেডিগুলোকে প্লে করার চেষ্টা করে সেগুলো দেখতে ভালো লাগে, যে কারণে ছবিটা ভালো লাগছে। এবার ছবির অ্যাকশন সিনগুলো, জিতকে অ্যাকশন হিরো হিসাবে দেখতে খুব ভালো লাগে এবং ছবির মধ্যে বেশ কিছু কমেডি পোর্শন রয়েছে যেগুলো কিন্তু বেশ ভালো, যেগুলো কিন্তু বেশ মজা রয়েছে। কমেডিক জোশ, মানে কমেডির সাথে একটা জোকসের পাঞ্চ লাইন থাকে, সেইগুলো শুনতে কিছু ভালো লেগেছে। বাট ছবির মধ্যে তাছাড়া এক্সট্রা অর্ডিনারি কিছু ভালো নেই। গানগুলোর কথা যদি বলি, গানগুলোর মধ্যে বাকি গানগুলো দেখুন সব গানই হিট হয়েছিল ছবিটার, তবে আমার স্পেশালি একটা গানই ভালো লাগে, সেটা হচ্ছে পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে, পাগলামি বলে তাকে লোকজনে, তাও তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজ। তো এই গানটা খুব ভালো লাগে, বাকি গানগুলো মোটামুটি লাগে। তো এক কথায় বলতে গেলে ছবিটা আমার কাছে ডিসেন্ট ছবি, খুব ভালো নয়, খুব খারাপও নয়, একদমই খারাপ যখনও সেটা বলা যায় না। তবে জিতের যারা যদি ফ্যান হয়ে থাকো অবশ্যই ভালো লাগতে পারে, বাট যেহেতু তুমি শুধু সিনেমা লাভার হয় আপনার হয়তো নাও ভালো লাগতে পারে। আর যারা আশা করি ছবিটা সবাইকার দেখা হয়, যারা দেখেননি কেমন লেগেছে জানাবেন, আর যারা দেখেছেন তাদের ছবিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা দেখেননি যদি মনে করেন যে দেখবেন জিতের ছবি, দেখতে পারেন। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরে।